সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার আইনজীবীদের বিরুদ্ধে মুখ খুলে মহা বিপদে তৃণমূল নেতা কুণাল ঘোষ। দর্শক, আপনারা সকলেই জানেন, লোকসভা নির্বাচন চলাকালীন আমাদের রাজ্যের যোগ্য অযোগ্য প্রায় 25 থেকে 26 হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়, যা নিয়ে গোটা রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে যায়। এই আবহে কলকাতা হাইকোর্টকে একেবারে বেনজির ভাষায় আক্রমণ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা সকলেই জানেন। এবং কলকাতা হাইকোর্টকে বিজেপির বিচারালয় বলে কটাক্ষ করেছিলেন মুখ্যমন্ত্রী, এই কথা আপনারা সকলে ভালোভাবেই জানেন। এবং কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। এখনও কিন্তু এই মামলা সুপ্রিম কোর্টের নিয়ন্ত্রণাধীন বা সুপ্রিম কোর্টের নিয়ন্ত্রণে রয়েছে এবং সেই মামলায় পরবর্তী শুনানি পর্যন্ত সুপ্রিম কোর্ট স্থগিতাদেশের নির্দেশ দিয়েছিল। যেই মামলায় রাজ্য সরকার আশঙ্কা প্রকাশ করেছিলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো মন্ত্রিসভা গ্রেপ্তার হয়ে যেতে পারে এবং এই নিয়ে সুপ্রিম কোর্টের বিচারপতিদের কাছেও কিন্তু অভিযোগ জানানো হয়েছিল। এই আবহে সুপ্রিম কোর্টের বিচারপতিদের পর্যবেক্ষণ ছিল, যেহেতু লোকসভা নির্বাচন চলছে, এই আবহে যদি রাজ্যের মন্ত্রিসভার মন্ত্রীরা গ্রেপ্তার হন তাহলে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে। সেই জন্য প্রয়োজনে সিবিআইয়ের আধিকারিকরা তাদেরকে জেরা করতে পারে, কিন্তু মন্ত্রিসভার বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ করা যাবে না, যেহেতু লোকসভা ভোট চলছে। এটাই কিন্তু বিচারপতিদের পর্যবেক্ষণ ছিল। এবং আপনারা সকলেই জানেন, সুপ্রিম কোর্টের বিচারপতিরা আরও জানিয়েছিল যে সিবিআই তদন্ত যেমন চলছে তেমনই চলবে, প্রয়োজনে তারা যারা ভুয়ো শিক্ষক বা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে কিন্তু জেরা করতে পারে। এবং রাজ্য সরকার যদি যোগ্য অযোগ্যদের যে তালিকা, সেই তালিকা সুপ্রিম কোর্টের হাতে তুলে না দেয় রাজ্য সরকার বা এক কথায় বলতে গেলে এসএসসি স্কুল সার্ভিস কমিশন, তাহলে কিন্তু যোগ্য অযোগ্য সমস্ত চাকরি বাতিল হয়ে যাবে। এ আবহে রাজ্য সরকারের আশ্বাস ছিল যে তারা যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের যে লিস্ট তারা কিন্তু সুপ্রিম কোর্টে হাতে তুলে দিতে পারবে বা দিতে পারবে। এই মতো তারা কিন্তু কাজ শুরুও করে দিয়েছে। আর এরপরই এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে একেবারে বিতর্ক উস্কে দিয়েছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ, জানিয়ে কিন্তু রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। কি হয়েছে ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, নিয়োগ দুর্নীতি রুখতে আইনজীবীদের বিরুদ্ধে বিপুল টাকা নিয়ে মামলার অভিযোগ সংক্রান্ত একটি স্ক্রিনশট শেয়ার করেছিলেন কুণাল ঘোষ।
মানে এই নিয়োগ দুর্নীতিকাণ্ডে যারা মামলা করছে তাদের কাছ থেকে বিপুল টাকা নিচ্ছেন আইনজীবীরা, এমনই অভিযোগ করে একটি স্ক্রিনশট শেয়ার করেছিলেন কুণাল ঘোষ। আর তাতেই কিন্তু বিপত্তি শুরু হয়েছে। তা নিয়ে এবার কুণাল ঘোষকে একযোগে চাঁচা ছোলা ভাষায় বিঁধলেন নিয়োগ মামলার বঞ্চিত এবং চাকরি প্রার্থীদের দুই আইনজীবী ফিরদৌস শামীম এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আপনারা জানেন দুইজনেই একেবারে কিন্তু আমাদের রাজ্যের হেভিওয়েট আইনজীবী ফিরদৌস শামীম এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ফিরদৌসের প্রশ্ন, রাজ্য সরকার আইনজীবী নিয়োগের জন্য কত টাকা দিয়েছে তারও তদন্ত হবে। তিনি ফিরদৌস শামীম যে আইনজীবী, তিনি কিন্তু রাজ্য সরকার, আপনারা জানেন এখন রাজ্য সরকার কে, সরকার শাসক দলকে, তাদের বিরুদ্ধেও কিন্তু তদন্ত হবে, এমনই কিন্তু তিনি হুঁশিয়ারি দিয়েছেন। এবং রাজ্য সরকার এক একটা আইনজীবী সুপ্রিম কোর্টে মুভ করার জন্য কত কোটি কোটি টাকা খরচ করেছে জনগণের, তারও কিন্তু তদন্ত হবে, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন ফিরদৌস শামীম। অন্যদিকে জানিয়ে কিন্তু চরম বিড়ম্বনায় পড়েছে শাসক দল। অন্যদিকে বর্ষিয়ান আইনজীবী সিপিআইএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, মামলা লড়তে টাকা নেবেন আইনজীবী, এতে দোষের কিছু নেই, এ তো কাটমানির টাকা নয়। অন্যদিকে কটাক্ষ করে বর্ষিয়ান আইনজীবী বা সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন যে মামলা লড়তে তো আইনজীবীরা টাকা নেবেন, এতে দোষের কি রয়েছে, এতে দোষের কিছু নেই, এতে তো কাটমানি নেয় না। অপরদিকে 20 জুন এক্স হ্যান্ডেলে কুণাল ঘোষ একটি পোস্ট করেন এবং স্ক্রিনশট শেয়ার করে কুণাল লেখেন, শিক্ষা সংক্রান্ত চাকরি মামলা দেখিয়ে কিছু ব্যক্তি বিপুল টাকা তুলছেন বলে অভিযোগ করেন কুণাল ঘোষ। একটি গ্রুপ পোস্টে তার ইঙ্গিত স্পষ্ট, এসব কথা আগেও কানে এসেছে। বহু সংখ্যক কর্মপ্রার্থীর কাছ থেকে মামলার নামে বিপুল টাকা তোলার কথাগুলি সত্যি কি না জানতেই তদন্ত হোক, অভিযুক্তদের হেফাজতে নেওয়া দরকার, এমনই মন্তব্য করেছিলেন কুণাল ঘোষ। যারা অভিযোগ করেছেন বা যারা বিপুল টাকা তুলেছেন তাদের কিন্তু হেফাজতে নেওয়া দরকার, এমনই মন্তব্য করেছিলেন কুণাল ঘোষ। আর কুণাল যে স্ক্রিনশট শেয়ার করেন সেখানেই কিন্তু ফিরদৌস শামীমের নাম রয়েছে। এই আবহে আইনজীবী ফিরদৌস শামীম বলেন, এর মধ্যে অস্বাভাবিকতার কি আছে, আইনজীবী পারিশ্রমিক নেবেন না তো তারা কি গরু চুরি করছে, বালি চুরি করছে, চাকরি চুরি করেন, আইনজীবী ফি নেবেন, এটা স্বাভাবিক বিষয়, এমনই মন্তব্য করেন ফিরদৌস শামীম। এই নিয়ে উনি বলেছেন, নিয়োগ দুর্নীতির ফলে নাকি মামলা দুর্নীতি হয়েছে, তদন্ত হওয়া উচিত। তাহলে রাজ্য সরকার যে আইনজীবী নিয়োগে ব্যয় করছেন সেই হিসাব কে দেবে? তিনি তার মন্তব্য, এক একটি মামলা সুপ্রিম কোর্টে মানে মুভ করতে গিয়ে রাজ্য সরকার যে সাধারণ জনগণের কোটি কোটি টাকা খরচ করছে, এই প্রশ্নের জবাব কে দেবে বা এই হিসেব কে দেবে? আপনারা জানেন যে একটি মামলা কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে নিয়ে গেলে সেখানে কত কোটি কোটি টাকা খরচ করতে হয় এবং হেভিওয়েট আইনজীবীদের মুভ করতে হয়, সেই প্রশ্নও কিন্তু তুলেছেন আইনজীবী। দর্শক, এই আবহে অন্যদিকে এই ইস্যুকে সামনে রেখে খোঁচা দিতে ছাড়েননি বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার কথায়, মামলার জন্য টাকা তো লাগেই, ফিরদৌস তো আর কুণালবাবুর মতো কাটমানি পান না বা কাটমানির টাকা পান না, এমনই মন্তব্য করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি পরিষ্কার বলেছেন। অন্যদিকে এই ইস্যুকে সামনে রেখে তিনি পরিষ্কার বলেছেন, মামলার জন্য তো টাকা লাগেই, ফিরদৌস তো আর কুণালবাবুর মতো কাটমানি পান না। ফিরদৌসের জুনিয়র আইনজীবী মামলা লড়তে গেলে তিনি যদি মক্কেলকে বলেন আমাকে টাকা দিন, তাতে অপরাধটা কোথায়? এটা তো তিনি তার পেশাগত দিক থেকেই করতে পারেন। কুণালবাবু যদি মনে করেন তার চাকরি প্রার্থী তাদের কাছ থেকে জোর করে টাকা নেওয়া হচ্ছে, পকেটে হাত ঢুকিয়ে টাকা নেওয়া হচ্ছে, তাহলে আপত্তি হতে পারত এবং আমরা কখনোই এইভাবে কোনো চাকরি প্রার্থীদের কাছ থেকে টাকা নিই না, তাহলে আপত্তির কী আছে? এমনই মন্তব্য করেছেন কলকাতা হাইকোর্টের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এবং এই দুই আইনজীবী জানিয়েছেন, রাজ্য সরকার এই মামলাগুলোকে মুভ করতে যেয়ে কত কোটি কোটি টাকা খরচ করেছে আইনজীবীদের, তা নিয়েও কিন্তু তদন্ত হবে, তারও কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন এই দুই আইনজীবী, জানিয়ে কিন্তু বিপাকে পড়েছে শাসক দল।